আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমত আর আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পরে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো কিছুদিন আগে আমার হাজব্যান্ডের হচ্ছে একটু অসুস্থতা, মানে ব্রেন স্ট্রোক হয়েছিল। তো সবাই মিলে বাসায় আসার পরে আমার বোনও আসছে ঢাকার থেকে, ওর অসুস্থতার খবর শুনে। তো তারপর সবাই চিন্তা করলাম যে নিয়ে একটু ঘুরে আসি, মাইন্ড ফ্রেশ হবে আর একটু ভালোও লাগবে। তো এই তো আমি, আমার দুই বোন আর ভাইয়ের বউ, ছেলে মেয়ে আমাদের নিয়ে ঘুরতে গেছিলাম। তো আমাদের এখানে একটাই ঘোরার স্পট আছে, সেটা হচ্ছে আমাদের মানে নদীর পাড়। তো ওখানে একটা রেস্টুরেন্টও আছে, ভালোই, মানে আমাদের এখানের তুলনায় যেরকম একটা স্পট হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই তো সবাই গেলাম, ওর আব্বুর জন্য একটা কফি অর্ডার দিলাম আর বাচ্চাদের জন্য কোল্ড ড্রিঙ্কস। আর যে টাইমে আসছি ওই টাইমে ওইভাবে কিছুই ছিল না, তো আমরা বাহিরে খাওয়া দাওয়া করছি এখান থেকে গিয়ে। তো এই তো সবাই দোয়া করবেন। আর মানে অবস্থা তো দেখতেই পাচ্ছেন, অসুস্থতা তো মুখের ফুটেই উঠছে। তো সবাই চেষ্টা করছি, বাদ বাকি আল্লাহ ভরসা, আল্লাহ যেন সুস্থ করে দেয় তাড়াতাড়ি। তো এই তো আর বাচ্চাদের দুষ্টুমি, তারপর এখানে অনেকগুলো রাজহাঁস ছিল, সেই নিয়ে তাদের খুব আনন্দ হচ্ছিল, দৌড়াদৌড়ি করতেছিল। তো অনেক দিন পরেই হচ্ছে ব্লগ, প্রায় ওয়ান ইয়ার এগো। তারপরে আমরা দুজন আবার একটু দোলও খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমার এই ভাতিজা বলছে বড় আব্বুরে একটা ফুল দিব ফুপু, আমি বলছি আচ্ছা দাও। তো এই যে সে ফুল দিচ্ছে ওর বড় আব্বুরে। মানে মোটামুটি সবাই ট্রাই করতেছে তার মাইন্ড ফ্রেশ করার জন্য। আর ছেলেটাও হচ্ছে খুলনা থেকে প্রায় ওর আব্বুরে নিয়ে এক সপ্তাহ তো তার সাথেই ছিল, তারপরে আজকেই হচ্ছে চলে গেছে। মানে যেদিন আমরা ঘুরতে গেছি ওই দিনই ও খুলনা আবার ব্যাক করছে, কারণ ওর পড়াশোনারও ডিস্টার্ব হচ্ছে। আর যেহেতু ওর আব্বু অসুস্থ ছিল, তার কিছু ব্যায়াম ট্যায়াম করানোর ছিল, এক্সারসাইজ, তো ওইগুলো ওই পারতো করাতে। এখন মেয়ে আর আমি যতটুকু পারি চেষ্টা করি।
তো সবাই আমার ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ওর আব্বু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় দোয়া করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর এখানে মেয়ে একটু ঢং করতেছিল, তো আমি সেটুকু অ্যাড করে দিলাম। আসলে আমরা এর বাইরে তো কোথাও ওরকম ঘুরতে যাওয়ার জায়গা নেই, আর এটা বাড়ির থেকে কাছাকাছি আমাদের যাওয়া যায় সুন্দরবনের ওই সাইডে। তো আমাদের বাড়িতে যেহেতু ওইভাবে আমাদের বেড়াতে যাওয়ার মতো নিয়ে কেউই নেই, সবাই বাড়ির বাইরে থাকে। আমার ভাইটাও বাড়ির বাড়িতে থাকে না, আর ছেলেটাও তো খুলনায় পড়াশোনা করে, যেহেতু খুলনায় থাকে। এ কদিন ওর আব্বুর অবস্থা অতটাও ভালো ছিল না যে তার নিয়ে বাইরে যাব। আর সবাই মিলে আমরা ফ্যামিলি ফটো তুলছি, সেগুলো শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।